আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলায় আমার ছোট মিয়া খেলনা নিয়ে বসে গেছে, গাড়ি সব এক একটা করে সাজাচ্ছে আর আমারে বলতেছে মামুনি এইটা এটা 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 কি করে, এটা কেমন ওইটা কেমন, এইসব শুরু করছে। তো আমিও তার সাথে দেখতেছি, খেলা করতেছি। আসলে ইদানিং একটু সে ফোন বেশি চালায়, সেজন্য তারে খেলাধুলার মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি। তো সকালবেলায় তার খেলনা নিয়ে সে বসছে, কিন্তু বেশি সময় তো আসলে খেলনা দিয়ে খেলবে না।
যখন বেশি ছোট ছিল তখন কিন্তু ফোন দিলেও সে চালাইতো না, ফোন চালানো সে বুঝতোই না। আর যদিও আমি দিতাম তারপরেও সে মানে অনেক বিরক্ত করতো, দুষ্টামি করতো। তো ভাবতাম যে একটু ফোন নিয়ে খেলুক, কার্টুন দেখুক, কিন্তু চালাইতো না। আর এখন যখন বড় হচ্ছে, বুঝতে শিখতেছে, আর এখন আর খেলনা দিয়ে সে খেলতে চায় না। খেলনা কিনবে ঠিক আছে, কিন্তু খেলবে না, ওই ফোন নিয়েই পড়ে থাকবে। তো যতটা সম্ভব খেলনা দিয়ে খেলা করানোর চেষ্টা করি আর বাইরে নিয়ে যাই। এর জন্য রাতে রাতে আমি ওদের নিয়ে বাইরে যাই। আর এদিকে দুপুরে আজকে লোট্টে মাছ ভুনা করব। প্রথমে হলো মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, কাঁচা পেঁয়াজ মরিচ দিছি বেশি করে, স্বাদ অনুযায়ী লবণ আর কয়েকটা গোটা জিরা। এগুলো দিয়ে ভালো করে হাতে মাখাবো লোটে মাছটা। যারা যারা লোটে মাছ খেতে পছন্দ করেন এইভাবে খেতে পারেন, অনেক মজা লাগে। আর আমাদের তো খুবই ফেভারিট, সেজন্য আমরা মাঝে মাঝে খাই। এবার একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এটারে ভালো করে কিছু সময় মাখাই রাখ। লোট্টে শুটকিও যেমন খেতে মজা লাগে, লোট্টে মাছও কিন্তু ঝাল ঝাল করে এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। এই একটা তরকারি দিয়েই সব খাবার খাওয়া সম্ভব। আর নামানোর আগে যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আমরা যখন আগে চিটাগাংয়ে ছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে লোট্টে মাছ খাইতাম, কারণ তখন একেবারে সামুদ্রিক তাজা তাজা লোট্টেগুলা পাইতাম। আর চিটাগাংয়ের অনেক সামুদ্রিক মাছই আমি খাওয়া শিখে গেছিলাম। আগে তো যখন এইদিকে ছিলাম কোনো মাছই খাইতাম না। তো যখন বিয়ের পরে আমি প্রথম চিটাগাংয়ে যাই, ওইখানে যাই আমি সামুদ্রিক অনেক মাছ খাওয়া শিখছি, অনেক মাছ নতুনভাবে দেখছি। তো সামান্য একটু বাটি ধোয়া পানি দিলাম, একেবারেই সামান্য পানি, বেশি একটা না। তারপরে মাছটাকে ভালো করে কষাইলাম। কষাইতে কষাইতে এখন যখন ভাজা ভাজা হয়ে গেছে এবার নামাই ফেলবো। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার মাছটা নামাই ফেলবো। বেশি কিন্তু ভাজা ভাজাও করি নাই, আবার বেশি পানি পানিও না, মিডিয়াম। আর রাতের বেলা ছেলেদের নিয়ে এই যে হাঁটতে বেরোইছি, দুই ছেলেই এক্সারসাইজ করতেছে। ওই যে আমি বললাম না, যদি ওদের আমার বড় ছেলের পড়ালেখাটা হয়ে যায় তারপরে রাত্রে আমি ওদের নিয়ে বাইরে যাই। যেহেতু ফোন চালানোর দিকে দুইজনেরই খুব নেশা, তো আমি চাই ফোন না চালাই, ওরা একটু ঘোরাঘুরি করুক, খেলাধুলা করুক। আর আমাদের বাড়ির বাইরের পরিবেশটা, বাসার বাইরের পরিবেশটা এত সুন্দর যে বাচ্চাদের জন্য খুবই ভালো। তো সুযোগ পেলেই আমি ওনাদের বাইরে নিয়ে যাই। আর ছোটোজন দেখেন তার মতো সে কাজে লেগে গেছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।